আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ শুক্রবার, আমার এখানে এখন বাজে সন্ধ্যে সাতটা। আজকে একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমত যে আজকে কোনো ব্লগ দিব না, ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না। পরে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আমরা সবাই আজকে অ্যালনসে যাব। আমি, স্নেহার আব্বু, আয়াত, তারপরে সাথে রিমন ভাইও যাচ্ছে। স্নেহা তো অ্যালনসই আছে। তো চিন্তা হঠাৎ করেই কিন্তু প্ল্যান হয়ে গেল। তো তো আজকে সবাই অ্যালনসে যাচ্ছি। কেন যাচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
চলে আসছি আমরা অ্যালনসে। আচ্ছা।
এইটা।
হ্যাঁ, তো আমরা চলে আসছি স্নেহার কাছে। দেখি স্নেহা কোথায় নেয়, কোথায়? আচ্ছা আচ্ছা, এটাতে? আচ্ছা দেখি চল। হ্যাঁ মা, স্নেহা আজকে বাইরে জুতা কিনা দিতে আসলো। এই তো এই জুতাটা, এটা অনেক সুন্দর, এটা আমার কাছে পছন্দ হয়েছে, কিন্তু আয়াত আবার পছন্দ করছে এই যে নীলটা, এটা তো এটাই দিল বাইরে। না তাই বোন স্নেহা দিল আয়াতরে, ওনার জব করে ছোটখাটো জব করে, তারপরে ভাইরে প্রথম গিফট দিল ভাইয়ের পছন্দের জুতো। এবার বাপেরে টাইনা নিতেছে স্নেহা, বাপেরে নিয়ে মোবাইলের দোকানে ঢুকছে। এটা আমার কাছে দিয়ে দাও। এই যে বাপেরে মোবাইল স্যামসং, স্যামসং আর মোবাইল, কারণ ওর বাবা আইফোন কিনে কিন্তু আমাদের দেয়া দেয়, উনি এগুলি ইউজ করবে না, উনি স্যামসং মানে ইউজ করে খুবই সে আরাম পায়। তো যে কারণে আজকে স্নেহা এটাই কেনা দিল, কারণ হাতের মোবাইলটা হ্যাং হয়ে যায়, মানে একটু সমস্যা। তো স্নেহা বলছিল এবার বাবারে প্রথম দিয়ে দিবে। চল তাহলে আমরা একটু ইকাতে ঢোকার দরকার ছিল, কিন্তু স্নেহা এখন আর ভালো লাগতেছে না, মা চলো চলে যাই। তো চিন্তা করলো, বাবা বললো যে থাক পরে একদিন আইসে আমরা, আমি আয়ত্রী স্কুলে দিয়া তারপরে ইয়া দিয়া তারপরে আসবো একদিন, আমি আর আমার জামাই। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরাও চলে গেছে। এই তো আমরা বের হয়ে আসলাম।
আমি তো তোমারই এখনো কিছু দিলাম না।
আরে মারে মারে কিছু দেয়নি, আমার লাগবে না। ওই যে আমার আয়াত আর তোর বাপে পাইছে, তুই খুশি। আমারটা আমি পরে নিয়ে আনি মনে পছন্দ করে। এদিকে এখন বা তুই সারাদিন বিকারের পর থেকে এদিকে চিন্তা করলাম জায়গা, পরে আমারটা আমি কিনা নি, মনে কি পছন্দ হয়, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, আল নবাব, এটা নতুন। হুম, আমাদের খাবার চলে আসছে। এখানে চিকেন বিরিয়ানি, তারপরে বাটার চিকেন, নান রুটি। হ্যাঁ ভাইয়া, নেন।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে। তো লাস্ট পর্যায়ে আমরা একটা মিক্সড সবজি অর্ডার করেছি আমি আর ওর বাবা, দেখি কীরকম। কিন্তু আমার কাছে কেন মনে হয়েছে জানি এই রেস্টুরেন্টের খাবারগুলো এতটুকু আমার কাছে পছন্দ হয়নি, প্রিন্সের খাবারগুলো যেরকম পছন্দ ছিল। কিন্তু প্রিন্স রেস্টুরেন্ট একেবারেই বন্ধ করে দিয়েছে, যে কারণে আমরা ওইখানে আজকে যাইনি, এটাতে এসেছি। মানে আমার কাছে মনে হয়েছে যে প্রিন্সের খাবারগুলো বেস্ট ছিল, এদিকের মিক্সড সবজিটা আমার কাছে এত পছন্দ হয়নি। তারপরও আলহামদুলিল্লাহ আমার ছেলে খুব পছন্দ করেছে। তো তো সবাই অলরেডি বের হয়ে গেলাম। আজকে মানে বিকেলের পরে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি সবাই মিলে। আর আজকে আমাদের কিন্তু এই রাতের ডিনারটা সম্পূর্ণই রিমন ভাইয়ের পক্ষ থেকে ট্রিট ছিল। রিমন ভাই আমাদেরকে আজকে সবাইকে রাতে এই ডিনারটা ট্রিট দিল, আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে যদি আমার এই ছোট্ট ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।